নমস্কার, মুন vlog আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকাল 10টা বাজে, আর আমি বাজারে গেছি 6টার সময়, আর এই বাড়িতে আসলাম। মুনের পরীক্ষা আজকে শেষ হয়ে গেল, আর মুনের বাবা তো বাড়িতেই ছিল। তো এখন সকালে গিয়েছিলাম, বাড়ির কাজকর্ম কিছু করে যাওয়া হয়নি, আর রান্না বান্নাও কিছু হয়নি। আর মুনের বাবারও শরীরটা খারাপ, জ্বর, তো বাজারটাও কদিন বন্ধ হয়ে যাচ্ছে, বাজারে যেতে পারছে না। তো যাই হোক, এখন বাজার থেকে পরোটা কিনে এনেছি। আর মুনের আজকে পরীক্ষার লাস্ট দিন ছিল, ওকে একটু টিফিন দিয়েছে, সেটাও নিয়ে এসেছি, এখন খাবো। আর তারপরে আবার বাড়ির কাজকর্ম করবো, রান্না বান্না আছে, দেখি কিসে কি হয়। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বাজার থেকে আসার পথে ভাবলাম এতদের খিদে পেয়েছে, বাড়ি গিয়ে আর কখন বানাবো, এটাই পরোটা অনেকদিন পর দোকানে।
তো একটু আলু কষা নিয়ে আসতে পারতে।
আবার আলু কষা,
আলু কষা করে না,
ঘুগনি দিয়ে খাবে?
এইগুলোই খাও মুন, এইগুলো খাওয়া শুরু করে না।
আমি এতটা খেতে পারবো না।
আচ্ছা যা খাবে খাও,
এটা খুলি, কি দিয়েছে?
খুলবে না? খোলো। একটা কলা দিয়ে কলাটা খাও।
খাও খাও, তোমরা খাও।
মুন তো এসব যা দিয়েছে মিষ্টি জাতীয় জিনিস একদম ওর পছন্দ না।
আচ্ছা মিষ্টি পরে খাবে, আগে পরোটা খেয়ে নাও মুনমুন।
এই যে এই খাবার দিয়েছে আজকে, নিমকি, একটা মিষ্টি আর একটা লাড্ডু।
একটা পাও তো
ঠিক আছে সকালে।
আলু কই, শুধু মটর। তুমি একটু খেয়ে নাও।
না আমি খাবো না, আমি চা টোস্ট খেয়েছি।
মুনের বাবার তো জ্বর, বাজারে যেতে পারছে না। আর ও সকালবেলা মনে হয় চা টোস্ট খেয়েছিলে, এনেছিল।
হ্যাঁ চা বানিয়ে টোস্ট। আমি পরোটা খাবো না, পরোটা খেলে আমার হজম হতে চায় না।
কেমন দাম?
জামাই জামাই বল না, দেখো অনেকদিন পরে এরকম কারোর হাতের বানানো খেলে কিন্তু ভালোই লাগে খেতে।
খাও।
মুনের বাবা এসব খাবে না, ও ভাত খেত। এখন ভাত হতে হতে তোমার 12টা, মানে দুপুরের খাবার হয়ে যাবে। এখন তো লেগেছে খিদে। নিজে তো খেয়ে নিলাম, এবার রান্না জোগাড় করতে হবে। মুনের বাবা এখনো খায়নি। তো কি রান্না হবে, কটা কাঁকড়া আছে, আর 3-4 দিন আগে শোল মাছ কিনে এনেছিল, সে কেমন একটা হয়ে গেছে, জাগানো ছিল, ওইটা দিয়ে কচু রান্না করতে বলছে। তো বাড়ির কিছু সবজি দেখি পাই যদি, কাঁকড়া দিয়ে চচ্চড়ি হবে। বাজারে গেলে তো কিছু তো নিয়ে এলে না।
তুমি তো বললেও না আমাকে যে কিছু নিয়ে আসতে হবে। এই গাছেও আছে একটা।
কই গো, উচ্ছে গাছের খবর কি?
আগের দিন একটা উচ্ছে তুলে রেখেছিলে তো তুমি,
ছোট্ট একটা হয়েছিল, এই ধরে এই একটা গাছ হয়েছে, কিন্তু উচ্ছে হচ্ছে না এখন।
বলো।
আম গাছটা একদম চেঞ্জ হয়ে গেছে।
সব কচি পাতা ছেড়েছে।
প্রথমে কচি পাতা ছিল, তারপর পাতাগুলো একটু লালচে ছিল, এখন পুরো সবুজ হয়ে গেছে। এবছর আরো একটু বেশি আম হবে।
আচ্ছা, ওই ধারে কুমড়ো গাছের কুমড়ো শাক তোলো আজকে।
কুমড়ো শাক তুলে নেবো?
হ্যাঁ তোলো।
কুমড়ো হবে না বলছো?
না, ও গাছে কুমড়ো হবে না, কমপোক্ত গাছ। অঞ্জন মামা জল দেবে? জল নেই।
ড্রাম বের করে দিয়েছে, গাছগুলো একদম মরে গেছে, দেখেছো?
হ্যাঁ, ভেন্ডি গাছগুলো এবার কেটে দিতে হবে।
একটা ভেন্ডি হচ্ছে।
এই কুমড়ো শাকের ডাঁটাটা তুলে নাও, চচ্চড়িতে ডাঁটা পড়লে দারুণ লাগবে।
একজন দিদা বললো তোর এই গাছে কুমড়ো হবে, তুই তুলে নে।
না না, এ গাছে কুমড়ো হবে না।
কুমড়ো হবে না?
না না, কমপোক্ত গাছ।
এই না কত সুন্দর হয়ে গেছে, কেটে নেবো।
হুম হুম,
শুধু ফুল হচ্ছে, হয়ে আর শুকিয়ে যাচ্ছে। কুমড়োর কিন্তু ছনি একটাও আসছে না।
না না হবে না, এটা কমপোক্ত দানা, আমি বুঝতে পেরে গেছি। একটা ডাল কেটে নাও, আর একদিন আবার একটা ডাল খেতে হবে। বুঝতে পারছো না কোথা থেকে কাটবে?
গাছটা কাটতেও মায়া লাগছে।
ওইখান থেকেই কাটো, ওইখান থেকে, আরেকটু আগে, আরেকটু আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কিছু একটা নিয়ে আসতে হবে, না তো হবে না।
ওইটা দিয়েই চচ্চড়ি করলে দারুণ লাগবে কাঁকড়া দিয়ে। চলে এসো।
পেঁপে গাছগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে,
ওর গোড়ায় আর একটু মাটি দিতে হবে।
একসঙ্গে চারা বেরিয়েছে। এই ধারে গাছগুলো বড় হয়ে গেছে, ওই দিকের গুলো এখন ছোট ছোট। কদিন তো ব্যবসা বন্ধ, শরীরও খারাপ, আর মাছও পাচ্ছিল না কাঁটায়। আজকে আবার এই হাঁড়িটা মেজে উড় করে দিলাম।
আজকে হাঁড়ি বাঁধবো গাড়িতে, কালকের থেকে ব্যবসায় বেরোতে হবে।
সবজিটা আজকের এখানে বসে কেটে নি,
আগে তুমি মাছ কাঁকড়া কেটে নাও।
কাঁকড়াগুলো সব কেটে নি।
হ্যাঁ সব কেটে নাও, চচ্চড়িতে ভালো লাগবে।
কাঁকড়ায় শোল মাছ এটা এনেছিল, 2-3 দিন হয়ে গেছে, তো কম দামে পেয়েছিল একজন, আর করে এনেছিল একজন মাঠের মাছ কাঁকড়া, একদম শুকিয়ে যাচ্ছে। অনেকদিন হয়ে গেছে তো সব কেটে নিতে হবে, আর রাখা যাবে না।
বেঁচে আছে তাই বলো।
হ্যাঁ, সব কাঁকড়া এমনি হট করে মরে না।
কাঁকড়াগুলো খুব সুন্দর।
তেলো কাঁকড়ার একটা উপকারিতা আলাদা, যে কোনো কাঁকড়া ভীষণ উপকারী। সমুদ্র কাঁকড়া, সমুদ্র কাঁকড়া তো আমরা কিনে খেতেও পারবো না, যা দাম। এই কাঁকড়াগুলো 10 টাকা করে নিয়েছিল না?
হুম,
তেলো কাঁকড়া জন্ডিসের খুব উপকারী।
কাঁকড়াগুলো ঘি হয়েছে। এবার শীতের মধ্যে এই কাঁকড়া খেতে খুব ভালো।
আগে আমাদের জাল আটলে প্রচুর পড়তো, বিয়ের আগে বাবা ধরতো। আর এই কাঁকড়া তখন কোনো দামও ছিল না জানো, খেত না কেউ, সবাই ধরছে, কে আর কার কাছ থেকে কিনবে এরকম একটা ব্যাপার ছিল। আর এখন এই পিয়ালিতে এসে দেখছি একদম গুনতি ভাবে বিক্রি হয়, ধরো 4-5টা থাকবে 20 টাকা 10 টাকা।
প্যাকেট করা।
হ্যাঁ, শোল মাছটা কেমন ল্যাজ ট্যাজ কাটা কেন বলো তো?
কাটা না, অনেকদিন জাগানোর কারণে ওরকম সাদা টাইপের হয়ে গেছে। এ তো আটলে পড়া মাছ।
তা তুমি কি কচু দিয়ে খাবে?
হ্যাঁ, কচু দিয়ে রান্না করো, কচুর ডাল করো
কচুর ডাল
আর চচ্চড়ি করো, দারুণ হবে।
একেবারে দুবেলার মতো।
হ্যাঁ হ্যাঁ,
মুন পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে গেছে খেয়ে দিয়ে। অনেক সকালবেলা কদিন ধরে উঠছে না।
একটু রেস্ট নিক। কাঁকড়ার ওই ঠ্যাঙের মাথায় একটু করে ঠুকে নেবে।
এইগুলা
হ্যাঁ, কেন বলো তো, ওর ভিতরে মশলা ঢুকলে খেতে ভালো লাগে।
বড় বড় এই দেড়গুলো হলে মোটা মোটা খেতে ভালো লাগে, ছোট। বাবা গায়ে শক্তি দেখো শোল মাছ।
শোল মাছের তো গায়ে শক্তি হবে, সাবধানে।
যা ছিল তার অর্ধেক হয়ে গেছে, জাগিয়ে রাখা হয়েছিল।
জাগিয়ে রাখলে মাছের স্বাদ ভালো পাওয়া যায় না।
মুনের বাবা একটু জাওলা মাছ খেতে ভালোবাসে বলে বাজারে পেলে আর একটু কম দামে পেলে কিনে নিয়ে আসে, এনে জাগিয়ে রাখে। তো দুটো মাছ এনেছিল, তার ভিতরে আবার একটা মরে গেছে,
ওটা নেওয়া যাবে? ভালো আছে।
ওটা ফেলে দিতে হবে, আর নেওয়া যাবে না। বেশি দিন জাগিয়ে রাখলে কি হয় জানো মাছটা।
ও রাত্রেবেলা মরে গেছে, কালকে রাতে অবধি জেগে জ্যান্ত ছিল।
এখন এই মাঠের জল কমে যাচ্ছে, জাওলা মাছ আর অত ভালো পাওয়া যাবে না, তাই না?
এইবার পুকুর খাল ছেঁচা হবে, সেই সব মাছ আসবে, জাবলা মাছ।
আজকে তোমার জায়গার উপরে তুমি যাওনি, আজকে পেঁপে নিয়ে বসেছে দেখলাম একজন, জাওলা মাছ নিয়ে,
ফাঁকা থাকলে কেউ না কেউ সবজি নিয়ে এসে বসে।
সবজি মাছ সব রকমের নিয়ে বসেছে। আমি গেছি, আমাকে জিজ্ঞাসা করছে আজকে আসবে না? আমি বলি না, শরীর খারাপ, বাড়ি।
মাথার যন্ত্রণা করছে এক সাইডে, মানে, আর ওয়েদারটা চেঞ্জ হচ্ছে সাথে সাথে, ওয়েদার মানুষের শরীর একটু খারাপ হচ্ছে এই সময়টা। আর ভোরের বেলা কুয়াশাও থাকে, গাড়ি নিয়ে যাচ্ছি, ঠান্ডাটা লেগে যাচ্ছে।
শোল মাছের মাথা কেটে বাদ দেবো।
শোল মাছ আটলে পড়লে আটলের ভিতরে যা।
বাড়ির সবজি দিয়ে আজকে রান্নাটা হচ্ছে,
আর তুমি চচ্চড়িটা বানাও ভালো, তোমার হাতে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে।
সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করলে এমনিই ভালো লাগে খেতে। আর এখন কুমড়ো শাকের ডাঁটা কাঁকড়া দিলে তো আর কোনো কথাই হয় না। মুন মনে হয় ঘুম থেকে উঠে গান রেওয়াজ করছে।
রেওয়াজ করছি।
শুক্রবার আবার গানের ক্লাস আছে।
সা পা মা গা রে সা নি গা মা পা ধা নি ধা পা মা গা নি গা মা পা ধা নি গা নি ধা পা মা গা মা পা ধা নি সা মা সা নি ধা পা মা রে পা রে সা নি ধা পা ধা নি সা রে গা ধা গা রে সা নি ধা নি সা রে গা মা নি মা গা রে সা নি সা রে গা মা পা সা পা মা গা রে সা সা নি ধা পা মা সা মা পা ধা নি সা নি ধা পা মা গা রি গা মা পা ধা নি ধা পা মা গা রে ধা নি গা মা পা ধা পা মা গা রে সা পা সা রে গা মা পা মা গা রে সা নি পা নি সা রে গা মা গা রে সা গা গা রে সা রে গা রে সা নি ধা পা রে পা ধা নি সা রে সা নি ধা পা মা পা ধা নি সা। আ।
ভালো করে প্র্যাকটিস না করলে। একদিকে কচুর তরকারি আর একদিকে পাঁচমেশালি সবজি দিয়ে কাঁকড়া দিয়ে চচ্চড়ি। সবজিগুলো কষানো হয়ে গেছে, জল দিয়ে নেব।
বা তরকারি কত দূর?
তরকারি হয়ে এসছে, জল দিয়েছি। কচুর ডাল ছোট কড়াই করে বসিয়েছি,
একদম ছোট কড়াইটাই বসিয়েছো। আর এদিকে কি চচ্চড়ি?
এদিকে চচ্চড়ি হচ্ছে।
ও চচ্চড়ি দিয়ে দারুণ সেন্ট বেরোচ্ছে, সব রকম পড়ে যায়, যে চচ্চড়িটা দারুণ লাগবে।
অল্প সবজি হলেও বাড়ির বাগানের সবজি তো, এর একটা টেস্ট আলাদা, কোনো স্বাদ দেওয়া না। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। ছোট কড়াই করে বসেছি, প্রচুর ডাল। মুনের বাবা আবার ভালো করে হাঁড়ি বেঁধে নিচ্ছে। কদিন তো ব্যবসায় যেতে পারিনি, কালকের থেকে আবার ব্যবসায় বেরোতে হবে। আর শীতও পড়ে যাবে এবার আস্তে আস্তে, শীতের পোষ।
তুমি শীতের জিনিসগুলো সব বাইরে বার করে দাও রূপা, ভোরবেলা খুব ঠান্ডা লাগছে,
এখন এই ঠান্ডায় বাইক চালাতে গেলে অনেক কিছু তো পরতে হয়, সেগুলো সব বাইরে বের করে রোদে দিতে হবে। অনেক দিন তোলা আছে সব, শীতের জন্য এবার তৈরি হতে হবে।
ভোরবেলা করে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ছে।
দুদিন যাওয়ার পরে জ্বর এসে গেছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে না, সবে সবে ঠান্ডাটা দিচ্ছে, একটু অসুবিধা হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। হাঁড়িটা বাঁধলে আর একদম বসার জায়গা থাকে না বলো,
শর্ট হয়ে যায় জায়গা। তবে হাঁড়িতে মাছটা ভালো আসে, ব্যাগে মাছ ভালো আসে না।
খুব কষ্ট এতটা রাস্তা চালিয়ে নিয়ে আসা। আর এমনি তো পেছন দিকে কোনো জায়গা থাকে না যে পিঠ সিট ডাঁড়াটা একটু সোজা করার মতো পরিস্থিতি থাকে না। ওই কাঠটা দিলেও একটু জায়গা পাওয়া যায় না, না কাঠটা দিলে একটু জায়গাটা বেশি পাওয়া যায় নাকি?
কাঠটা দিলে একটু হাঁড়িটা ভালো সোজা হয়ে থাকে
টালটা ওই দিকে থাকে না?
না, সমান থাকে।
ও
সিটটা আপ ডাউন আছে না, ওই জন্য কাঠটা দেওয়া।
হুম। মুনের বাবা বাজারে যখন কাঁটায় মাছ আনতে যায়, যতক্ষণ না বাজারে এসে পৌঁছায় ততক্ষণ একটা টেনশানে থাকতে হয়, কারণ এই মাছের গাড়ি আর যেভাবে গাড়ি ছোটে রাস্তায়, খুব প্রায় সময় এসে বলে যে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, এই ওর সামনে এরকম অনেক ঘটনা ঘটেছে, বাড়ি এসে গল্প করে। তো সেই কারণে এইগুলো শুনি তো আরও টেনশানে থাকি। গাড়ি ঘোড়ার ব্যাপার কিছু বলা যায় না।
গাড়ি সবসময় সাবধানে চালাতে হয়,
হ্যাঁ,
গাড়ি সবসময় সাবধানে চালাতে হয়।
ধরো তুমি সাবধানে সাইড দিয়ে যাচ্ছ, অন্য কেউ এসে তোমাকে মেরে দিল, এরকম হয় না?
এটা তো কপালের ব্যাপার।
এরকম একবার হয়েছিল মুনের বাবার সঙ্গে, সেই থেকে ওর পায়ে একটা চোট আছে, তো এখনও সেখানে ব্যথা করে পূর্ণিমা অমাবস্যা এলে। মানে ও সাইকেল নিয়ে আসছিল আর ও এই খালি গাড়ি ছিল, তো এই হাঁড়ি টাড়ি সব বেঁকে গেছিলো, সে দাগও আছে হাঁড়ি বেঁকে যাওয়ার। এই সেই না দাগটা? হ্যাঁ, এই দাগটা পড়ে গেছিলো খুব জোর, ওকে বাঁচাতে গিয়ে। সাইকেলে করে মাছ আনছিল একটা ছেলে আর ও আসছিল,
ও রং সাইড থেকে গাড়ি চালাচ্ছিল।
এবার গাড়িটা খুব স্পিডে ছিল, তো থামাতে গিয়ে ওই পড়েছে।
বলছে দাদা আমার ভুল হয়ে গেছে, চলো তোমাকে আগে ডাক্তার দেখাবো। না তুমি আগে মাছ নিয়ে মাছ বিক্রি করে এসো, আমার এখানে শ্বশুরবাড়ি।
আর তুমি যে রোডে যাও সবাই ব্যস্ততার মধ্যে গাড়ি চালায়, তাই না? সবাই মাছ কিনে যে মানে তাড়াহুড়ো করে কখন গিয়ে পৌঁছাবো বাজারে। আমার একবার নিয়ে গেছিলো মুনের বাবা, ও যেখানে মাছ কেনে দেখিয়ে নিয়ে এসেছিল মাছের কাঁটা।
আমি গিয়েছিলাম, কিন্তু যেখানে মাছ কিনে ওইখানে যাইনি।
আমাদের এখানে গঙ্গাজোয়ারা কাঁটা আছে, কাছাকাছি আরও অনেক কাঁটা আছে। তো সেই সব কাঁটাই থেকে মাছ নিয়ে এলে ও যে দামে বিক্রি করে সেই দামে বিক্রি করতে পারবে না, অনেক সস্তায় মাছ বিক্রি করে। আর এইসব কাঁটাই থেকে মাছ নিয়ে এলে এইখানে মানে কাঁটায় যে দাম হয় ও মাছটাও বিক্রি করে সেই দামে এখানে এসে। আমাদের মাছ বাজারে সবার থেকে কম দামে আমাদের দোকানে মাছ বিক্রি হয়, তাই না?
সবাই তো সেটাই বলে, তুমি আসলে খুব কম দামে মাছ দাও।
মুন কি করছে ওটা?
মুন এখন খেলা করছে প্লাস্টিকে দিয়ে।
হাওয়া
রেডি করে নিলাম। সকালবেলা কুয়াশাও পড়ছে খুব, আর ঠান্ডা ঠান্ডা ভাব থাকছে।
একদম বেলুন,
সকালবেলা হেলমেট ছাড়া যাওয়া যাবে না।
মুনের এবছরে একটা ভালো স্কুলে দেওয়ার চিন্তা ভাবনা করছি, তো তার জন্য একটু পয়সারও দরকার বেশি।
এটা লজেন
এখন আর বাজার কামাই করলে হবে না। কি হলো, ওটা মুখ দেয় না।
বেলুন, বেলুন বানিয়ে ওড়াবো।
গাড়িটা আমার বাঁধা কমপ্লিট হয়েছে, কিন্তু আমার এই সিটটা ফেটে গেছে, এই ধারে জল, কুয়াশার জলে প্যান্ট ভিজে যাচ্ছে।
গাড়ি বাঁধা।
খুব তাড়াতাড়ি সিটটা পাল্টাতে হবে। এধারেও নষ্ট হয়ে গেছে, প্লাস এই সাইডেও নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে পুরো।
তুমি যা ইনকাম করো তো গাড়ির পিছনে তো অর্ধেক চলে যায়, আজ এই কাল সেই।
আর গাড়ি রাস্তায় চলতে গেলে সবসময় রেডি রাখতে হবে।
হ্যাঁ, বাবা বলতো, তোমার বাবা, গাড়ি ঘোড়া বন্ধু খালি করে সিন্ধু।
হ্যাঁ বাবা, এই কথা বারবার। কিন্তু গাড়ি তো আমাদের ব্যবসা
মুনের বাবার অনেক গাড়ি ছিল, ব্যবসা করছে যেখান থেকে পা ভ্যান কেনা হলো 16,000 টাকা দিয়ে, সেটা বিক্রি করা হলো 5,000 টাকায়। মোটর ভ্যান কেনা হলো কত?
45,000 টাকা দিয়ে বিক্রি করা হলো 30,000 টাকায়, 15,000 টাকা লস হয়ে।
অনেক ঘটনা।
আসলে দরকার ছিল তখন সবগুলোর কেনার প্রয়োজন ছিল।
তো একের তখন কিন্তু এরম জায়গা ছিল না ফুটপাতে, এখন যেরকম বসে, তখন ওই গ্রাম ঘুরে আমরা মাছ বিক্রি করতাম, মানে মুনের বাবাই একাই করতো ওই ভ্যানে করে নিয়ে পাড়ায় পাড়ায়। তারপর থেকে তো জায়গা পেলো করোনার সময়, তখন
লকডাউনের মধ্যে ওই মাঠে বসে তারপরে ওই মোটামুটি রেলের
মাছ এনে। তো এখন এই বসার জায়গাটা পেয়ে একটু সুবিধা হয়েছে।
গাড়িটা এখানে রোদ্দুর আছে, আমি ছাওয়ায় ঢুকিয়ে দেবো। বাঁধা আমার কমপ্লিট, সকালবেলা এবার বেরিয়ে যাবো। এবার তুমি শীতের পোশাকগুলো বাইরে বার করো,
কোথায় আছে এখন সব টেনে টেনে বের করতে হবে।
সব বাইরে বার করে রোদ্দুরে দাও, কোনটা কোন
মুনের পড়ার টেবিলটা বাইরে ছিল, হারমোনিয়াম রাখার জায়গা হচ্ছে না, তাই আবার ভিতরে আনা হলো। সব সময় ওপরে তোলা আবার নিচে নামানো, জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার একটা ভয়। তো ওর বাবা টেবিলটা ঘরে নিয়ে এলো, আর বইগুলো সব বাইরে পড়ে আছে, ওগুলো সব গোছাতে হবে। দাঁড়িয়েও বাজাতে পারবে, বসেও বাজাতে পারবে, নষ্টও হবে না। খাটের তলায় নিচে রাখা হতো হারমোনিয়ামটা, ওইভাবে রাখলে তো নষ্ট হয়ে যাওয়ার ভয়। ঘর বাড়ি এবার পরিষ্কার হচ্ছে। বারান্দাটা কি অবস্থা, এখানে টেবিলটা ছিল, সব গুছাতে হবে বইগুলো। মুনের হাতে ড্রয়িং বেরিয়েছে, দেখি সোজা করো দেখি। খেজুর গাছে উঠছে রস পাড়তে, আর ওটা কি কিনছে একজন দাঁড়িয়ে? তুমি তো আর আঁকতেই দেখি না আগের মতন, আবার ড্রয়িংয়ের দিকে একটু মন দাও, পরীক্ষা তো। এইখানটা অনেকটা জায়গা বেরোলো, টেবিলটা ছিল পুরো একদম জায়গা বন্ধ হয়েছিল, পরিষ্কার করে ভালো করে মুছে নিয়ে এখানে মাদুর পেতে শোয়াও যাবে। ঘরের মধ্যে তো একদম আলো বাতাস যায় না, এখানটা এসেই সবসময় বেশ সময়টা বেশি কাটানো হয়।
সব থেকে বড় কথা টেবিলটা প্রয়োজন ছিল, ওখানে হারমোনিটা নিচে রাখা হচ্ছিল, টেবিলটা হারমোনির ওপরে গেল। মুন চান কমপ্লিট?
হ্যাঁ,
এবার হারমোনিটা বাজাতে পারবে তো ভালো?
আমি তো পারবো।
আর উঠোনটাও আজকে খুব সুন্দর পরিষ্কার করেছে মুনের বাবা।
আমি ঝাড় দিয়ে জল টল পরিষ্কার করে দিয়েছি যাতে শুকিয়ে নিয়ে যায়।
তাদের অনেক কাজ করা হলো বাড়িতে থেকে, এখন এই ঘর বাড়ি মুছে তারপরে ঠাকুরের জল দেবো, স্নান করে তারপর খাওয়া দাওয়া। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।